নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশাল বড় ঝড় শুরু হবে। কুড়িটি বড় ঘটনা ঘটতে চলেছে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে, আজ বাইশ থেকে আঠাশে অক্টোবরের মধ্যে। কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে পারবেন, প্রভাবিত হবেন, যে কোনো জায়গায় উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি যে ইতিমধ্যে কঠোর পরিশ্রম কিংবা যে কোনো ধরনের লড়াই করে চলেছিলেন কঠোরভাবে, সেই কঠোর লড়াই কিংবা কঠোর পরিশ্রমের আপনি শুভ ফলটা পেতে চলেছেন। কারণ দেখা যাচ্ছে যে সর্বার্থ সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব, এর পাশাপাশি লক্ষ্য করা যাচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিরল অমৃত সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব, যেটার কারণে আপনি বদল খুঁজে পাবেন আপনার জীবনে। আপনি সেই লক্ষ্যমাত্রাটিকে অর্জন করতে পারবেন যেটার জন্য আপনি অপেক্ষা করে বসে রয়েছিলেন কিংবা যেটার জন্য আপনি চিন্তায় ছিলেন। এবার সমস্ত চিন্তা কিংবা বিভ্রান্তিগুলোকে এক এক করেই দূর করতে পারবেন, এক এক করেই পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন। আপনি যদি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে দেখবেন যে আজ থেকে সাতটি দিনের মধ্যে আপনার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তাই সময়টিকে কাজে লাগানোর চেষ্টা করুন। যত আপনি সময়গুলোকে অপচয় করা বন্ধ করবেন, যত আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রাটিকে অনুকূল রাখার চেষ্টা করবেন, তত কিন্তু অনুকূল ফলাফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন। আজ থেকে সাতটি দিন আঠাশে অক্টোবরের মধ্যে আপনি প্রতিটি কাজকর্মে যেমন অগ্রসর হতে পারবেন, তেমন কিন্তু ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। আপনি যে জায়গায় চিন্তা কিংবা বিষণ্ণতা নিয়ে রয়েছিলেন, দুঃখ যন্ত্রণা আপনার জীবনে যদি লেগে রয়েছিল, এবার সমস্ত দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করতে পারবেন, বিষণ্ণতাগুলোকে দূর করতে পারবেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে কোন জায়গায় সবথেকে বড়সড় লাভ হতে পারে কিংবা কোন জায়গা থেকে উন্নতির সর্বোচ্চ রাস্তা আপনি খুঁজে পেতে পারেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমে কিন্তু আপনাকে জানিয়ে দেব। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ রয়েছে। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো তৈরি হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন, সকল বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে সময়টা খুব দুর্দান্ত সময়। আজ থেকে একেবারে আঠাশে অক্টোবরের মধ্যে সাতটি দিনের মধ্যে আপনি আপনার ভাগ্যের সঙ্গটা লাভ করতে পারবেন। সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগ খুব গুরুত্বপূর্ণ, যেটার মাধ্যমে আপনার ভিতরে যে দক্ষতা কিংবা ক্ষমতা রয়েছে সেগুলোকে আপনি তুলে ধরার মতো সুযোগ পাবেন। আপনার ক্ষমতাকে আপনি তুলে ধরতে পারবেন। আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেগুলোকে কিন্তু তুলে ধরার মতো আপনি অনেক উৎসাহ খুঁজে পাবেন। যারা ডিপ্রেশন নিয়েছিলেন, কোনো মতে কোনো কাজবাজের খোঁজ খবরগুলো খুঁজে পাচ্ছিলেন না কিংবা কোনো ধরনের নতুন কিছু প্রকল্প নিয়ে আপনি এগোতে চাইছিলেন যেন এগোতে পারছিলেন না, এবার আপনি সমস্ত নতুন প্রকল্প নিয়ে কাজ করতে পারবেন। সমস্ত রকম বাধাগুলোকে দূর করে এক এক করে সফলতার সূত্রগুলো বেছে নিতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সময়টা দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে। এই দুটি রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা বেকার বেরোজগারি প্রবণতাকে দূর করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধি নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির চিন্তাগুলোকে দূর করতে পারবেন, পদোন্নতি করার সুযোগ পাবেন, বেতনগুলোকে বাড়ানোর মতো একাধিক সূত্র তৈরি হতে পারে। নিশ্চিত আপনি হতে পারবেন এই সময়ে একেবারেই জীবনের কিংবা ভবিষ্যতের পরিবর্তনের সূত্রগুলো খুঁজে পাবেন। কারণ এই সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগ দুটি যোগকে খুব গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্র মতে এই দুটি রাজযোগের প্রভাব কোনো ব্যক্তি পেয়ে থাকলে সেই ব্যক্তির জীবনে কিন্তু একেবারে দুর্দান্তপূর্ণ সফলতা তৈরি হয়ে থাকে। আকস্মিক আকস্মিক নানা ঘটনার আপনি কিন্তু সাক্ষী থাকতে পারবেন। আপনার ভেতরে দেখবেন যে উৎসাহ তৈরি হবে। আপনি যে আত্মবিশ্বাসগুলোকে হারিয়ে ফেলেছিলেন দেখবেন সেই আত্মবিশ্বাসগুলো পুনরায় আপনি ফেরত পাবেন। আর সবথেকে দুর্দান্ত বিষয় হচ্ছে যে ঝুঁকিপূর্ণ জায়গায় আপনি এবার সফল হতে পারবেন। যে জায়গায় কঠোর পরিশ্রম করে যাচ্ছিলেন, যেন ঝুঁকির ভারকে আপনি বাড়িয়ে ফেলেছিলেন, এবার আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে সমস্ত ঝুঁকি দূর করতে পারবেন। সমস্ত রকম জায়গায় কিন্তু আপনারা পরিবর্তন কিংবা উন্নতির সূত্রগুলো খুঁজে পাবেন। এক এক করে আপনি যে কোনো শিল্পী জগতে, অভিনয় জগতে অগ্রসর হওয়ার রাস্তাগুলো পেতে পারেন। সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগের শুভ প্রভাবের জেরে একেবারে আজ থেকে সাতটি দিনের মধ্যে হঠাৎ হঠাৎ করে বদলের সূত্রপাত হতে চলেছে। বিশাল বড় ঝড় শুরু হবে আপনাদের জীবনে, যেই ঝড়ের দ্বারা কিন্তু আপনি পরিবর্তনগুলো খুঁজে পাবেন, যে ঝড়ের দ্বারা কিন্তু আপনি উন্নতির রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনটাকে বদলানোর মতো সুযোগ আসবে। জীবনে নানা ধরনের বদল কিন্তু আপনারা খুঁজে পাবেন। আপনি এই সময় আপনার প্রচেষ্টার দ্বারা অনুকূল আশা অনুযায়ী ফলটা পাবেন। মনের ইচ্ছেগুলো যারা পূরণ করতে পারছিলেন না তারা কিন্তু এবার মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। এক এক করে আপনি মনের ইচ্ছেগুলোকে পূরণ করতে পারবেন। একেবারে সুবর্ণ সুযোগগুলো আসতে চলেছে। যদি আপনি কোনো মামলা মোকদ্দমা, প্রশাসনিক কিংবা পুলিশি কোনো ঝঞ্ঝটে যদি আপনি ফেঁসে যাচ্ছিলেন, এবার সেই সকল ঝামেলা ঝঞ্ঝাটগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। কোনো প্রিয়জনের মাধ্যমে আপনি সাফল্য খুঁজে পাবেন কিংবা কোনো ধরনের বিশ্বস্ত ব্যক্তির দ্বারা একটা উচ্চতর পদপ্রাপ্তি হতে পারে। যে কাজ করছেন তার থেকে আরও বেটার কিংবা ভালো চান্স আপনি পাবেন।
যে কাজকর্মের ক্ষেত্রে সমস্যা লেগে রয়েছিল এবার সেই সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পাবেন, যেটার মাধ্যমে অগ্রসর হওয়ার প্রচুর রাস্তা তৈরি হবে। প্রচুর আপনি কিন্তু সুবর্ণ সুযোগগুলো খুঁজে পাবেন। তাই বিশেষ সময় একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে। আজ থেকে একেবারেই যেন আপনি সাতটি দিনের মধ্যে আপনাদের জীবনের সমস্ত অভাবকে দূর করতে পারবেন, অভাব অনটন মিটিয়ে নিতে পারবেন, আপনার অভিজ্ঞতাকে আপনি শেয়ার করতে পারবেন, আপনার ভেতরে যে দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো বহু পথ আপনি কিন্তু খুঁজে পাবেন। আপনি রাজনৈতিক জায়গায় যদি নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করতে চাইছেন, দুর্দান্ত সময়, আপনার ভেতরে উৎসাহ তৈরি হবে, আপনার ভেতরে আত্মবিশ্বাসটাকে আপনি তৈরি করতে পারবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনার রাজনৈতিক কেরিয়ারে ভরপুর আপনি শান্তি খুঁজে পাবেন। আপনি আপনার প্রতিপক্ষ কিংবা শত্রুপক্ষদের দমন করার মতো পথ খুঁজে পাবেন। সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগের এই শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবশালী ফলাফল পেয়ে যেতে পারবেন, প্রভাবশালী পরিবর্তনগুলো খুঁজে পাবেন। এক এক করে জীবনে বদল আপনারা কিন্তু খুঁজে পেতে চলেছেন। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে আপনাদের অভাব অনটন দূর হবে। টাকা পয়সার বিষয়ে যে চিন্তা ছিল, যে লোন ধার এইসব বিষয় নিয়ে আপনি জর্জরিত রয়েছিলেন, অতিরিক্ত খরচ নিয়ে আপনি হয়তো প্রেসারে ছিলেন, দেখবেন আপনার খরচগুলো দূর হবে, আপনাদের প্রেসারগুলো অনেকটাই আপনি হালকা করতে পারবেন। বিশেষ করে যারা ইতিমধ্যে কোনো ধরনের কোনো লোন করে ফেলেছিলেন বহু, তো সেই লোনগুলোকে পরিশোধ করতে পারবেন। কিংবা দেখা যাচ্ছে যে আপনারা যারা টাকা পয়সার অভাবে কোনো গুরুত্বপূর্ণ প্রকল্প কিংবা কাজকর্মে এগোতে পারছিলেন না, আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে সেই গুরুত্বপূর্ণ প্রকল্প কিংবা কাজকর্মের ক্ষেত্রে অগ্রসর হতে পারবেন। সময়টাকে দুর্দান্ত কিংবা পরিপূর্ণ পরিপূরক সময় বলা যেতে পারে। একেবারেই আপনি সমস্ত রকম উন্নতির দিশা খুঁজে পাবেন, আশাবাদী ফলাফল প্রাপ্তি করতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে সম্পর্কের মধ্যে জটিলতা থাকলে আপনারা সম্পর্কের জটিলতাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা দেখবেন যে আপনাদের বিবাহিত সম্পর্ককে আপনি মধুর করতে পারবেন। বিবাহিত জীবনে যে জটিলতা, বিবাহিত জীবনে যে অস্থিরতা, সেগুলোকে আপনারা দূর করতে পারবেন, অস্থিরতাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। বিবাহিত জীবনে জটিলতার সমাধান আপনারা খুঁজে পাবেন। আপনারা দীর্ঘ সময় ধরে যদি কোনো ধরনের কোনো বিষণ্ণতায় ছিলেন, সেই বিষণ্ণতাগুলো আপনাদের দূর হতে পারে। আপনারা এই সময় লক্ষ্য করতে পারবেন আজ থেকে সাতটি দিনের মধ্যে একেবারেই পরিপূর্ণতা খুঁজে পাবেন। আপনার জীবনসঙ্গী এমন কিছু করে দেখাতে পারে যেটার জন্য আপনি অবাক হতে পারেন। যারা অবিবাহিত রয়েছেন তারাই সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগের শুভ প্রভাবের জেরে বিবাহের ব্যাপারে অনেক সুযোগ পেতে পারেন। আপনি বিবাহিত জীবনে পদার্পিত হতে পারবেন। যারা এই সময়ে কোনো ধরনের পারিবারিক বিষয়ে অশান্তিতে রয়েছেন, পারিবারিক বিষয়ে সমস্যা রয়েছে, তো পরিবারের সমস্যা মিটবে, পারিবারিক বিষয়ে সুখ শান্তি নিশ্চিত আপনারা খুঁজে পাবেন। পরিবারের মধ্যে কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে জটিলতা থাকলে পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা আপনারা করতে পারবেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ থেকে একেবারে আপনারা আঠাশে অক্টোবরের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। আধ্যাত্মিক কাজকর্মে অগ্রসর হতে পারবেন। ধার্মিক কাজকর্মে আপনার ঝুঁকি কিন্তু অনেকটাই বেড়ে যেতে পারে। আপনি এই সময় প্রেমের ব্যাপারে উৎসাহ খুঁজে পাবেন। প্রেম সম্পর্ক নিয়ে জটিলতা দূর হবে, প্রেম জীবন নিয়ে অস্থিরতা ত্যাগ করতে পারবেন এবং আপনি আপনার সম্পর্কের মধ্যে সুখ শান্তি সব কিছুই আপনি খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বিশাল বড় ঝড় শুরু হবে আপনাদের জীবনে। কুড়িটি বড় ঘটনা ঘটতে চলেছে আজ বাইশ থেকে আঠাশে অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজ থেকে সাতটি দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যে দূর করতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।